নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, আজকে বাজারে যাব ইলিশ নিতে। বর্ষা পড়ে গেছে, মেয়ে কয়দিন থেকেই বলছে মাম্মা ইলিশ খাবো, ইলিশ খাবো। তো আজকে ভাবছি একটু যাব বাজারে, দেখি। আর ওয়েদারটা বেশ ভালো আছে, আজকে সানডে, তো চিকেন টিকেন খাবো না। মেয়েও বলছে মাম্মা চিকেন খাবো না, ওয়েদার ভালো আছে, আজকে খিচুড়ি আর ইলিশ ভাজা করো। তো দেখি যাই বাজারে, বাজার যাব, ইলিশ নেব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, সবে সকাল হলো, সুন্দর একটি ব্লগ বানাবো। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর বন্ধুরা, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আপনাদের কাছে আমার মানে বিনীত অনুরোধ, বিশেষভাবে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আর পুরো ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাবো। আমার ব্লগ আপনারা দেখছেন, ভালোবাসছেন, খুব ভালো লাগছে। আমি ভালো ভালো কমেন্টও পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। আপনারা এইভাবে কমেন্ট করে যান, ভালো কমেন্ট করবেন, ভালো কমেন্ট সবাই ভালোবাসে বন্ধুরা। তো চলুন এখন বাজার যাব, বাজার থেকে এসে রান্না বান্না, এই তো দৈনন্দিন কাজের ভিডিও আপনাদের সামনে আনি, সেটা আপনারা খুব দেখেন, ভালো লাগে। তো চলুন একে একে এই সকাল হলো, শুরু হলো, সবই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। আজকে আনবো ইলিশ, ইচ্ছে তো আছে, বাজারে গিয়ে দেখি কি পাই। বন্ধুরা, লাঞ্চে বসে গেছি আমি আর মেয়ে। আজকে এই যে দেখুন বর্ষা পড়ে গেছে, বর্ষার ইলিশ খাওয়া শুরু হয়ে গেছে। ইলিশটা ছোটই পেয়েছি, নিয়েছি আজকে ভাজা খাবো বলে। আজকে হয়েছে মসুর ডালের খিচুড়ি পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মেখেছি, আর এই যে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা। এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। দুজনেই খেতে বসে গেছি, মেয়েও খেতে বসে গেছে। তুমি কিছু বলো।
কি বলবো, আমার আর অপেক্ষা হচ্ছে না, তাড়াতাড়ি।
মেয়ের অপেক্ষা হচ্ছে না বন্ধুরা, লাঞ্চে বসে গেছি।
বাকি কথা পরে।
বর্ষার সময় বাকি কথা পরে। মেয়ের আর তর সইছে না।
হলো খাওয়া,
খাওয়া দাওয়া সমস্ত কিছু করা হয়ে গেছে বন্ধুরা। এখন ঘুম থেকে উঠলাম, একটু শুয়েছিলাম আজকে, বেশি শুতে পারিনি, খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে। এই যে এখন মেয়ে ইয়ে নিয়ে এসেছে আইসক্রিম।
আইসক্রিম।
এখন বসে বসে
তোমার চকোবার আর আমার কর্নেটো।
হ্যাঁ,
তুমি তো বলো চকোবার।
হ্যাঁ, আমি তো চকোবার, আমি তো কিছু বলি।
ও মুখ কেন করছো? ও।
ঘুম থেকে উঠে ভালোই লাগে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে। জলের বোতলটা এখানেই থাক, তোমাকেও দেখাও। আমি মনে হচ্ছে একাই খাবো,
না না, আমি আইসক্রিম খাবো, আমাকে বিরক্ত করবেন না।
আমি দেখাবো না, আমাকে দাও না, খাবো না।
টাটা। না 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 না, আচ্ছা খেও না, টাটা।
এই যে আমি একা খাচ্ছি না বন্ধুরা, দেখুন আমার সুকন্যাও খাচ্ছে।
বললামই তো দুটো আইসক্রিম।
এই যে বাবা চেটে ফুটে খাচ্ছে, চেটে ফুটে। এই যে বন্ধুরা দুজন মিলে বসে এখন আইসক্রিম খাচ্ছি। আমার মেয়েও খাচ্ছে, দেখুন আমি একা খাচ্ছি না।
ভীষণ ভালো লাগছে।
আমার ও যখনই খাবে তখনই কর্নেটো, আমি যখনই খাবো তখনই শুধু চকোবার। আমরা এখন কিছুদিন থেকে প্রচণ্ড চকলেট খাচ্ছি, ভীষণ চকলেট খাচ্ছি না বাবা? কলকাতায় গিয়ে কটা খেয়েছিলাম মনে আছে?
চারটে।
চারটে। আর ফুচকা, ওহো প্রচুর ফুচকা খেয়েছি সেটা।
অনেক ফুচকা খেয়েছি।
আর এই যে দেখুন বন্ধুরা, বাড়ির এই আমার বেডরুমের পেছনটা আপনাদের একটু দেখাচ্ছি। জানলার ধারে বসে আছি। আমার এই জানলার ধারে বসতে ভীষণ ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে। না বাবা, তোমার ভালো লাগে না
হুম হুম, অফকোর্স ভালো লাগে।
এই টাইমটা, বিশেষ করে ঘুম থেকে উঠে? আহ ভীষণ ভালো লাগে এই টাইমটা বসতে।
সন্ধ্যেতে আইসক্রিম ছাড়া ভালো লাগে?
না
আমার খাওয়া হয়ে গেল, তোমার এখনো হাফও হলো না।
আর আমাদের বাড়ির চারধারে শুধু বিল্ডিং, খুব বিল্ডিং হয়ে যাচ্ছে, ফ্ল্যাট আর ফ্ল্যাট। মালদায় আর জায়গা নেই, শুধু ফ্ল্যাট। যেই বড় জায়গা হচ্ছে সেটাই প্রমোটাররা কিনে নিচ্ছে, আর বড় বড় বিল্ডিং বানিয়ে ফ্ল্যাট বানিয়ে ব্যাস। এখন বিজনেস শুধু প্রমোটারই বিজনেস চলছে পুরো। দেখুন না, চারধারে শুধু ফ্ল্যাট আর বড় বড় বিল্ডিং। কি করবে, মানুষের জায়গা নেই, জায়গা দিতে পারছে না, এত মানুষ হয়ে গেছে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আইসক্রিম খাচ্ছি,
আমার শেষ,
কি অসভ্য। নিবি তো নে, ভালো করে নে, বারণ করেছি।
এতটুকু নিলাম। না খাও, আচ্ছা বিকেল হোক আরেকটু নিয়ে আসবো, আমি খাবো
আর বাবা আবার নিয়ে আসবে বলে, দেখ
চকোবার খাবো একটা।
দেখুন, বুঝেছেন কিরকম চকলেট খাই দিয়ে খাই, আইসক্রিম খাই।
আইসক্রিম ছাড়া জীবন চলে না গরমের সময়।
বাবা গরম সত্যি পড়েছে, কিরম বলুন তো গরমটা, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু আকাশে রোদ নেই, কিন্তু ঘুমট গরম। আহ কি মজা, ভীষণ ভালো লাগছে। ফোন কাটতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আপনাদের সাথে কথাই বলে যাই, আইসক্রিম খাই আর আপনাদের সাথে কথা বলি। আজকে তো বর্ষার ইলিশ খেয়েছি, দেখালাম আপনাদের।
আজকে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি, আহ হেব্বি লাগলো। কেমন লাগলো বাবা খেতে?
ভীষণ ভালো, ভীষণই ভালো।
মেয়ে অনেকদিন থেকে বলছিল বর্ষা পড়তে না পড়তে মাম্মা ইলিশ খাবো, ইলিশ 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 খাইয়ে দিলাম ইলিশ।
আহ পেট ভরে গেছে।
বন্ধুরা এখনকার মতো রাখছি, আবার পরে দেখা করবো। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এখনকার মতো আপাতত ফোন রাখছি। দেখুন কি সুন্দর ঝাঁকড়া গাছ হয়েছে, ডালপালা সবই হয়েছে। শিউলি গাছটা নাই মানছি, শিউলি গাছের এখনও সময় হয়নি, তবে অন্যান্য গাছে এখনও দেখছি যে ফুল হচ্ছে ছোট। আমারটা ব্যালকনিতে ছোট বলে নাই দেরি হবে তো ফুটতে, সেটা নাই মানা যায়। কিন্তু এখন তো এই জবা গাছের সিজন, জবা গাছ তো সব গাছে দেখছি একদম ঝুমঝুম করে ফুল হচ্ছে, কিন্তু আমারটা কেন হচ্ছে না কে জানে। বাইরের ওয়েদারটা দেখুন একদম মেঘ মেঘ করে আছে, সেই মনে হচ্ছে যেন অন্ধকারই ছোটে না, সারাক্ষণ মেঘ মেঘ হয়ে আছে। একটু টাইম রোদ উঠছে, ব্যাস পরেক্ষণেই যেই কাজ সেই মেঘলা দিন। রথ না গেলে এগুলো কমবে না। বন্ধুরা বিকেল টাইমটা আপনাদেরকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন, আমি যাতে এগিয়ে যেতে পারি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকেও একটি সুন্দর ব্লগ বানাবো, বানাবো না বানাচ্ছি আপনাদের জন্যই। প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আমার গাছগুলোতে কেন যে বিয়ে কুড়ি হচ্ছে না বুঝতে পারছি না, একটা গাছেও কুড়ি হচ্ছে না। গাছগুলো ঝাঁকড়া হচ্ছে কিন্তু কুড়ি হচ্ছে না জবা গাছগুলোতে। আচ্ছা বন্ধুরা বলুন তো কেন আমার জবা গাছে কুড়ি হচ্ছে না? এত সুন্দর ঝাঁকড়া গাছ হয়েছে, দেখুন কি সুন্দর গাছ হয়েছে একদম, কিন্তু কুড়ি হচ্ছে না। কি করি, কি করলে ফুল হবে একটু আপনারা বলে দেবেন, যাতে গাছগুলোতে ফুল হয়। কি সুন্দর গাছ হয়েছে কিন্তু কুড়ি হচ্ছে না কিছুতেই, কি করা যায় বলবেন তো একটু বন্ধুরা। এই যে মেঘ করে রয়েছে দেখুন কিরম একদম, রথের না রথ না গেলে মনে হয় বৃষ্টি কমবে না, কিন্তু সেই গুমোট গরম।
মা মা এদিকে দেখো।
হ্যাঁ সেটাই, দেখ কি অবস্থা। আয়নাটা দেখুন বন্ধুরা, এসি চালিয়েছিলাম, দরজা লাগিয়ে রেখেছিলাম, দরজা জানলা সব লাগানো ছিল।
না মা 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 দেখো দেখো দেখো।
লিখছে, লেখা পড়ছে। জানলাতে ওরম হয়ে যায়, এসি চালিয়ে রাখলে জানলাতে ওরম হয়ে যায়। এই যে একটু কথা বল না, আয় না, তোর তো দেরি হবে, তোর তো সারাক্ষণ দেরি, সারাক্ষণ এরম করে বন্ধুরা। আজকাল একটুও মানে মাকে সময়ই দেয় না, বন্ধুদের কাছে কমপ্লেন করবো তোর নামে।
এতক্ষণ তো শুয়েছিলাম।
শুয়েছিলি, কথা তো ফোন নিয়ে ব্যস্ত, তুই তো ব্যস্তই থাকিস সারাক্ষণ ফোন নিয়ে। বন্ধুরা বিকেল টাইমটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি চললুম বিকেল টাইম, আমার জিম।
মেয়ে এখন আবার জিমে যাবে, রেডি হচ্ছে।
টাটা।
আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে ও জিমে যাবে, আমি সিরিয়ালে বসবো। সিরিয়ালগুলো না দেখলে এই আমার 6টা থেকে 6:30 থেকে শুরু হয়, একদম 8টা পর্যন্ত দেখি সব সিরিয়ালগুলো।
কি সিরিয়াল দেখবে?
তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর গাছ নিয়ে আমি খুব একটু চিন্তায় আছি বন্ধুরা। সন্ধ্যা দেবো, লাইটগুলো জ্বালিয়ে দেই। গাছটা নিয়ে খুবই চিন্তায় আছি, গাছে কিছুতেই কুড়ি হচ্ছে না, কেন কি জানি। তো প্লিজ আপনারা একটু আমাকে বলবেন কুড়ি কেন হচ্ছে না। যে আমার সুকন্যার মেকআপ শুরু হয়ে গেছে, দেখুন।
সুকন্যা।
এই বাবা, চোখটা কি বড় বড় করছে, মাস্কারা লাগানোর জন্য চোখটা কি বড় বড় করছে। এই যে সাজুগুজু হচ্ছে, এখন বেরোবে।